প্রিয় দর্শক, আমার হাতে দুইটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্রোডার মেশিন। হ্যাঁ, অনেকে বাচ্চা ব্রুডিং করে থাকেন, মুরগির বাচ্চা ব্রুডিং করে থাকেন, কিন্তু মুরগির বাচ্চা ব্রুডিং করা অবস্থাকালে যদি আপনি অটো মেশিন যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা কারেন্ট বিল আসে। এর জন্য কিন্তু আমরা এই অটো ব্রুডার নিয়ে আসছি। অনেকে চাচ্ছিলেন যে একেবারে নতুন অবস্থা যারা রয়েছে ব্রুডিং করতে বাচ্চা ভয় পান, তাদের জন্য এই ব্রুডার মেশিন। এই ব্রুডার মেশিন কি পাচ্ছেন সেটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটে হোল্ডার পাচ্ছেন, আর এই একটা ফ্ল্যাগ পাচ্ছেন, আর এটা কিন্তু অটো মেশিন। হ্যাঁ, এটা শুধু বাড়িতে নেওয়ার পরে কারেন্টের লাইন দিলেই আর এখানে বাল্ব লাগাইলে কিন্তু আপনি অটো সেট হয়ে যাবে। প্রদর্শক যারা চাচ্ছিলেন এই ধরনের অটো মেশিন দিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারে। আমরা কিন্তু একেবারেই সারা বাংলাদেশে যে কোনো জেলা, থানা, গ্রাম পর্যায়ে কিন্তু এই পণ্য কিন্তু বিক্রি করতেছি। শুধু ভাড়ার টাকা 130 টাকা দিয়ে দিলে আমরা কিন্তু এই পণ্য একেবারে পৌঁছে দেব আপনার বাড়িতে। তো দর্শক যারা চাচ্ছিলেন স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি এগুলো দেখে শুনে আপনি কিন্তু এই ব্রোডার মেশিনগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।